নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ কুড়ি December two thousand twenty five. Definitely আমরা তো লাভের ভাইব্রেশন চেক করবোই, আর আজকে তো স্পেশালি চেক করতে হবে। কেন করতে হবে সেটা পরে বলছি। আজকে সকালে এনার্জেটিক্যালি আমার একটু ফিল হয়েছিল যে কুড়ি থেকে পঁচিশ বা সাতাশে ডিসেম্বরের মধ্যে আপনাদের এনার্জিতে কি আসতে চলেছে। শুধুমাত্র স্পেসিফিক পার্সন নয়, আপনার মানি, আপনার বিজনেস, আপনার ফ্যামিলি, মানে ওভারঅল আপনার এনার্জি, বাকি আদার সেক্টরে আপনি কিভাবে ডিল করবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে বলেছিলাম না, আমার ফেসবুক পেজ ওপেন হয়েছে, যারা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা করছেন না প্লিজ করতে পারেন। আমি এর জন্যই ফেসবুকটা মানে ওপেন করেছিলাম, গীতা ট্যারোটের ফেসবুক পেজ, কারণ আমার কাছে না প্রচুর অরাকাল ডেক রয়েছে, তো এতগুলো কার্ড আমি ইউটিউবে দেখাতে পারি না। আর জেনারেলি নর্মাল যেটা ট্যারো থাকে সেটাতেই কার্ডের ভাইব্রেশন অ্যাকচুয়ালি খুব ভালো আসে। তো যেহেতু কার্ডগুলো কিনেছি, তো আমি ফেসবুকে না mainly card of the day, মানে ডেইলি ওয়াইজ আমি মেসেজ পোস্ট করি। ইভেন এতটাই সকালে করি যে হয়তো আমার যারা ফলোয়ার রয়েছে তারা মানে ঘুম থেকে উঠে আমার মেসেজ দেখে। যাই হোক, তো কাইন্ড অফ একটা গাইডলাইন দেওয়া, ঠিক আছে? তো যারা মনে করছেন ফলো করতে পারেন, ঠিক আছে? ফলো করতে তো কোনো অসুবিধা নেই, বরং আপনি জানতে পারবেন পার্টিকুলার ডেতে আপনাকে কার্ড কি অ্যাডভাইস বা গাইডলাইন দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তো সেখানে আমি একটু আগেই পোস্ট করেছি, যারা ফলো করছেন তারা তো অলরেডি বুঝে গেছেন একটা এনার্জির বড় একটা ট্রানজিশন শিফট হতে চলেছে উইদিন ওয়ান উইকের মধ্যে। তো কার্ডের ভাইব্রেশন আর ডেফিনেটলি আমি এনার্জি অরাকাল ডেক থেকেই সেখানে মেসেজটা পোস্ট করেছিলাম, তবে ওখানে আমি রিটেন ফর্মেই দিই, এখনও সেভাবে ভিডিও আমার আনা হয়নি, অবশ্যই আনবো। আমি বলেছি রাশিফলটা আমি ওখানেই পোস্ট করব। তো আজকের যে রিডিংটা সেটা সেই এনার্জি অরাকাল ডেক থেকে যে তিনটে আমি কার্ড পেয়েছি সেটারই এলাবোরেশন পার্ট আমি আজকে এখানে করব। তো প্রথম যে কার্ডটা আমার কাছে এসেছিল, আমার খুব ফেভারেবল কার্ড, কর্নোকোপিয়া, মানে অ্যাবান্ডান্সের এনার্জি, ঠিক আছে? লটস অফ ফ্লাওয়ার, ফ্রুটস রয়েছে, মানে রাইপেনিং একটা স্টেজ। সেকেন্ড যে কার্ডটা এসেছিল, হ্যাপি ফ্যামিলি, ফ্যামিলি রিলেশনশিপ, অবশ্যই নাম্বার ফোর এসছে ম্যারেজের কার্ড, আর ওমেন হোল্ডিং এ হার্ট, মানে নাম্বার ফর্টি ফোর, ওকে? তো ডেফিনেটলি তো আমার এনার্জেটিক্যালি মনে হলো এত সুন্দর যখন কার্ডের ভাইব্রেশন, তাহলে অবশ্যই আমি সেটা ইউটিউবে যারা দেখছেন সেখানেও আমি মেসেজটা বলবো। তো আজকে রিডিংয়ের মানে আমার মানে রিডিংয়ের মেন লক্ষ্যই হলো আজকে থেকে শুরু করে within twenty fifth or twenty seventh ডিসেম্বরের মধ্যে এনার্জেটিক্যালি কী শিফট হতে পারে আপনাদের এনার্জিতে। দেখুন, কর্নোকোপিয়া না খুব একটা ব্রাইট ফিউচারকে বোঝানো হয়, মানে বিশেষ করে এটা তাদের জন্য বলছি যারা এক্সাম রিলেটেড খুব খাটাখাটি করছেন বা একটা মানি ইনকাম সোর্সের জন্য খুব চেষ্টা করছেন, বা ইভেন আপনি না হলেও আপনার সন্তান বা হাজব্যান্ডের জন্য খুব প্রে করছেন, তো ডেফিনেটলি কার্ড বলছে এনার্জি আপনাদের চেঞ্জ হবে। যে টাইম ফ্রেমটা দিলাম এক্স্যাক্টলি ওই টাইমের মধ্যে যদি নাও হয় তার প্রসেসিংটা হয়তো হবে, কারণ অনেক সময় হয় কি ধরুন একটা একটা গাছকে আপনি মানে বপন করছেন, কিন্তু not necessary গাছটা এখনই ফল দিবে না, তার বাড়তে টাইম লাগবে। বাট ওই যে পিরিয়ডটা, মানে বলে না যে আমি ইমপ্ল্যান্টেড করে নিয়েছি, সেটা হয়তো অলরেডি আপনাদের প্রসেসিংয়ে শুরু হয়ে গেছে। আর অনেকের ক্ষেত্রে খুব ভালো গুড নিউজ আসতে পারে। সেকেন্ড এসেছিল happy family, already festive season চলছে, কার্ডও একদম ম্যাচ করে গেছে এনভায়রনমেন্টের সাথে। পিকনিকে যাওয়া, ফ্যামিলির সঙ্গে, ফ্যামিলি শুধুমাত্র ফ্যামিলি নয় ফ্রেন্ডের সঙ্গে, মানে একটা ভালো এনভায়রনমেন্ট তৈরি হবে। Woman holding a heart, definitely এটা খুব টুইস্টিং। যদি আপনার কাউকে পছন্দ হয় বা আপনার যদি এনার্জেটিক্যালি মনে হয় যে আমাকে কেউ পছন্দ করে, তো সেখান থেকেও একটা হার্ট টু হার্ট কনভারসেশন আসতে পারে। তবে এই নয় যে সে হয়তো আপনাকে ওপেনলি এসে বলে দিল যে না একটা ফিলিংস রয়েছে, বাট এনার্জেটিক্যালি আপনি বুঝতে পারবেন হ্যাঁ ট্যারো আপনাকে কোন মানুষটার কথা বলছে। তো ওভারঅল এনার্জি খুব ভালো এসছে। তো সেই হিসাবেই আমার মনে হলো যে আজকের রিডিংটা আমি ফেসবুকে যেটা আপলোড করেছি সেই কার্ডেরই ভাইব্রেশনটা এখানে রিড করি। ওকে, আচ্ছা এবার আমরা চলে যাই নর্মাল ট্যারো ডেকের মধ্যে। টোয়েন্টি মানে আজকে কুড়ি তারিখ থেকে শুরু করে পঁচিশ ও সাতাশে ডিসেম্বরের মধ্যে এনার্জেটিক্যালি যারা আজকের ভিডিওটা আপনারা দেখছেন, কার্ড কি বলছে, good luck, opportunity, love, fame সব কিছুই কি আসতে চলেছে উইদিন সেভেন ডেজের মধ্যে? কিন্তু এনার্জি অরাকল বলেছে ডেফিনেটলি আসবে, আর গুড নিউজ হয়তো আসবে। মানে আপনি হয়তো এমন কিছু একটা মানে কি বলবো, মানে অবচেতন মনে একটা হয়তো অনেক আগে কোনো পরিকল্পনা করেছিলেন, সেটারই হয়তো এবার ফলস্বরূপ কিছু একটা পাবেন। বাট এখানে যেহেতু কর্ণকোপিয়া এসছে, এটার মানে হলো প্রাচুর্যতা, opportunity, abundance, money income source সব কিছুই না খুব তাড়াতাড়ি ডেভেলপ পাবে। তো ফার্স্টে যে কার্ডটা এসছে সেভেন অফ পেন্টাকলসের এনার্জি, এম্পেরর এনার্জি, ডেথের এনার্জি। আমি রিডিংয়ের শুরুতেই বললাম এনার্জেটিক্যালি কিছু একটা চেঞ্জ হতে পারে, তো মেবি বলছি দাঁড়ান কার্ড একেবারে পুরো শাফল করে নিই, দেন ডিকটেশন করবো। Seven of pentacles, emperor, five of কাপসের energy, ওর জন্য ডেথ এসছে, five of swords, five plus five ten, completion, এমপ্রেসের energy R page of কাপসের energy, bottom of the deck এসছে ডেভিল। আজকের যা কার্ডের ভাইব্রেশন, এই ডেভিল কিন্তু কোনো খারাপ এনার্জি নয়। এটা হলো আপনার প্রতি যদি কোনো পার্টিকুলার পার্সন থাকে বা যদি আপনার ফ্যান ফলোয়ার খুব থাকে, সেই হিসাবে না সবাই আপনার দিকে অ্যাট্রাকশন, আপনার ফিজিক্যাল বিউটির উপরে, ঠিক আছে, অবসেশন কাইন্ড অফ এনার্জির উপরে ডিল করবে। মানে মানুষজন বলে না যে না ও খুব সত্যি খুব ভালো একজন পার্সন, এরকমভাবে সবাই আপনাকে অ্যাডমায়ার করবে। এই ডেভিল কার্ডটা মোটেও আজকের যা ভাইব্রেশন এসছে, যে টাইম ফ্রেমটা দিলাম, অ্যাকচুয়ালি খুব ভালো এনার্জি, ঠিক আছে। আচ্ছা এইবার আসি আপনাদের যে শিফটিং টাইম বললাম। দেখুন নাম্বার থার্টিন ডেফিনেটলি একটা ট্রান্সফরমেশনকে বোঝানো হয়, একটা পিরিয়ড, যে পিরিয়ডটা হয়তো আপনি খুব সাফার করেছেন। কি সাফার করেছেন? ইমোশনালি ব্লক, অবশ্যই ডেফিনেটলি ফাইভ অফ কাপস। আপনি আর ওই তো কার্ড বলছে ওই পুরাতন দিনগুলোকে হয়তো আপনাকে আর মেমোরাইজ করতে হবে না। তারপরে সে ফাইভ অফ সোর্সের এনার্জি, আমি পার্সোনালি বিলিভ করি five of swords kind of একটা বোঝাপড়ার মানে প্রবলেম, হয়তো অলরেডি আপনি কোনো লাভিং রিলেশনশিপে রয়েছেন বাট পার্টনারের কাছ থেকে কমিটমেন্ট পাচ্ছে না। আবার এখানে এসছে সেভেন অফ পেন্টাকলসের এনার্জি, ওয়েটিং, প্ল্যান করছেন কিন্তু ফ্রুটফুলনেস এখনও পাচ্ছেন না। তো আলটিমেটলি কার্ড বলছে যা হওয়ার it's already done. Number thirteen আপনি অলরেডি ডিল করে চলে এসেছেন। এইবার আপনার সামনে কি আসবে? পেয়ারিং আসবে, লাভ অফার আসবে, ঠিক আছে? এম্পেররের এনার্জি আর এমপ্রেস দুটোই হলো পেয়ার, হাজব্যান্ড ওয়াইফ যেরকম বলে না পেয়ার, এম্পেরর এমপ্রেস, সম্রাট আর সম্রাট কখনোই একা থাকে না, সম্রাজ্ঞীকে নিয়ে আসে। তো এই ভাইব্রেশনে আপনি ডিল করবেন। আচ্ছা, প্রথমত দেখুন দুটোই খুব ডমিনেটিং পাওয়ার। ইভেন এমপ্রেস না এমন একটা কাইন্ড অফ এনার্জি, এম্পেরর যদি নাও থাকে ডাজন্ট ম্যাটার, আমার কাছে এতটা অ্যাবান্ডান্স আছে আমি একাই লিড করতে পারবো। এম্পেরর ডমিনেটিং এনার্জি শুধু শুধুমাত্র আপনার অরা তো গ্লো করবেই না, কারণ কার্ডের যা ভাইব্রেশন একটু খেয়াল করে দেখবেন বিগত তিন চার দিনের রিডিং থেকে না ম্যাগনেটিজম, অরা, অ্যাট্রাকশন এই ওয়ার্ডগুলো উঠে এসেছে। এগুলো অ্যাকচুয়ালি আমি ইচ্ছা করে বলি না, কার্ডের যেটা ভাইব্রেশন সেটা আমাকে তো বলতেই হয়, আর আমি না বললে তো আপনারা বুঝতেও পারবেন না। যাই হোক, তো মানে বলে না যে আমি রাজ করবো, এরকম একটা না পিরিয়ড আপনার সামনে ওপেন আপ হবে। নেক্সট এসছে পেজ অফ কাপস। এগেন বললাম এখানে একটা এনার্জি ছিল ওমেন হোল্ডিং এ হার্ট, আর এখানে এসেছিল ডেভিলের এনার্জি। তো হ্যাঁ, আপনার আশেপাশে বা এখনও যদি কেউ না আসে তো আপনি বুঝতে পারবেন এনার্জেটিক্যালি কেউ হয়তো আপনাকে খুব পছন্দ করে আর তার একটা অবসেসিভ থিঙ্কিং রয়েছে যে না কারোর সঙ্গে বেশি কথা বলা যাবে না, মানে কাইন্ড অফ আপনাকে একটু গার্ড করে রাখা। তো এটা ভালো, ভালোবাসা এটুকু গার্ড করা যেতেই পারে। যাই হোক, এমপ্রে এম্পেরর বিউটিফুল এনার্জি। তো ডেফিনেটলি আর মানে আজকে যারা আপনারা ভিডিওটা দেখছেন ক্লেম তো অবশ্যই করবেন, কারণ এনার্জি অ্যাট্রাক্ট এনার্জি। আপনি যত বেশি গীতা টারো ট্রিপল সেভেনকে ব্লেসিংস দিবেন, ক্লেম করবেন এনার্জেটিক্যালি, যত আমাকে গ্র্যাটিটিউড জানাবেন, বলেন তো thank you দিদি, তত বেশি আপনি পজিটিভিটি রিসিভ করবেন। কারণ মনে রাখবেন এনার্জি অ্যাট্রাক্ট এনার্জি, ঠিক আছে? তো যাই হোক, এমপ্রেস এম্পেরর মানে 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 অ্যাবান্ডেন্স মানে যে শুধুমাত্র টাকা পয়সা না, মানে প্রথমে দেখুন, প্রথমে তো ধপ করে টাকা আপনার কাছে আসবে না, আপনার যে ভাইব্রেশনটা আপনাকে তো আগে মেন্টালি আপনাকে ম্যানেজ করতে হবে, আগে আপনাকে মেন্টালকে ম্যানিপুলেট করতে হবে যে না আমি অলরেডি রিচ পারসন, ঠিক আছে? এই ফিলিংসটা যখন আপনি আনবেন না, তখন আপনার কাছে money slowly slowly but stability নিয়ে আসবে। বাট লাভের দিক থেকেও ভালো, অ্যাবান্ডেন্সের দিক থেকেও ভালো। আজকে যারা দেখছেন, আমি অনেস্টলি বলছি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সবারই ইনকাম সোর্সের একটা রাস্তা খুলবে। সেই প্ল্যানটা, সেই এনার্জি শিফটিংটা হয়তো টোয়েন্টি ডিসেম্বর থেকে আপনাদের শুরু হয়ে যাবে, ঠিক আছে? কারণ অলরেডি এখানে ডেথের এনার্জি, যা কিছু কার্মিক সাইকেল ছিল পাস্ট পার্সনের সঙ্গে, এক্সের সাথে বা প্রেজেন্ট যার সঙ্গে রয়েছেন এনার্জেটিক্যালি কিছুই ফিল হচ্ছে না, সেগুলো সব আপনার ডিসলভ হবে। আর কার্ড বলছে এখানে ফাইভ অফ কাপসের এনার্জি, ফাইভ ফাইভ অফ সোর্সের energy, ten number already deal, মানে শেষ হয়ে গেছে, যেটা হয়ে গেছে পাস্ট is past, এখন সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করো, ঠিক আছে? আচ্ছা, আমি আরও দুটো কার্ড তুলে আমরা একটু রোম্যান্স এঞ্জেল অরাকল ডেক থেকে কার্ড তুলবো, কারণ ওখানে এখানে না অলরেডি একটা লাভের এনার্জি এসছে। যাই হোক, আমার একটু ঠান্ডাও লেগে গেছে। পেজ অফ পেন্টাকেলসের এনার্জি, কুইন অফ কাপসের এনার্জি, পেজ অফ সোর্সের এনার্জি। দেখুন কত ভালো এনার্জি এসেছে। যে মানুষটা আগে আপনার সাথে খুব ডিফেন্সিভ নেচারে থাকতো, পেজ অফ সোর্স, হ্যাঁ আপনি জানেন যে ও আমাকে ভালোবাসে, কিন্তু কমিটমেন্ট নিতে কমিটমেন্ট দিতে বা নিতে ভয় পায়, ইভেন হয়তো এটা আপনার মধ্যে ছিল, এগুলো সব রিজলভ হবে। অ্যাটলিস্ট এনার্জিটা আপনাদের মধ্যে শিফট হবে যে না আর কোনো প্যানিক ওই জায়গা থেকে আমি পাবো না, ওটা আমি ফুললি হিল করে বেরিয়ে এসেছি। পেজ অফ পেন্টাকলস আমি বললাম যে হ্যাঁ মানি বলুন, অপরচুনিটি বলুন, ফ্রেন্ডশিপ টাইপ অফ লাভও হয়তো আসবে। লাভ তো অনেক রকমেরই হয়, বাট প্রেফারেন্স দিবেন ফ্রেন্ডশিপ টাইপ দিয়ে, মানে যেটা কোনোদিনও নষ্ট হয় না, ঠিক আছে? কুইন অফ কাপসের এনার্জি, অ্যাকচুয়ালি নষ্ট ওয়ার্ড বলাটাও ভুল, মানে এনার্জি তো ট্রান্সফার হয়, যাই হোক। কুইন অফ কাপসের এনার্জি, তো হ্যাঁ যে মানুষটা এতদিন ধরে আপনার কথা ভাবতো সে হয়তো এবার রিভিল করবে, কারণ কাপসের ঢাকনাটা বন্ধ ছিল। আপনি নিজে বুঝতে পারবেন, আপনি যতটা ম্যাগনি ম্যাগনিফাই করবেন নিজের এনার্জিকে, যতটা আপনার অরা ক্লিন করবেন, যতটা আপনি আপলিফট হবেন, ততই দেখবেন যে মানুষগুলোর প্রতি আপনার দুর্বলতা ছিল তারা হয়তো এখন এসে আপনাকে অফার করছে, কারণ ওখানে ডেভিলের এনার্জি এসেছিলো। বাট আদারওয়াইজ কার্ডের না ভাইব্রেশন খুব ভালো এসছে। তো আমি এখানে আর বড় ভিডিও করছি না, কারণ এনাফ এনার্জি এসছে। তো যারা আজকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন রিডিং কেমন লাগলো আর আপনাদের এনার্জির সঙ্গে কতটা ফিট হতে পারে। আর একদমই যারা খুব ডিপ্রেশনে আছেন, যদিও হাসার কথা নয়, কিন্তু ডিপ্রেশন এই ওয়ার্ডটা নিজের মাথা থেকে আউট করে দেবেন, ঠিক আছে? ডিপ্রেশন বলে অ্যাকচুয়ালি কিছু হয় না, এনার্জিকে ম্যানিপুলেট করার চেষ্টা করুন। কিভাবে ম্যানিপুলেট করবেন, যারা নতুন এসছেন বা অলরেডি অনেক দিন ধরে আছেন, আমি সবসময় বলি আমার চ্যানেলে প্লেলিস্ট করে দেওয়া রয়েছে, হোপোনোপোনোর দেওয়া রয়েছে, সেলফ লাভ অ্যাফার্মেশনের দেওয়া রয়েছে, ইভেন দুটো এমনি মানে মিউজিকও দেওয়া রয়েছে। ওই ওগুলো ফ্রিকোয়েন্সি আপনার মানে যে মুডটা খারাপ রয়েছে সেটাকে আপলিফট করে, ওকে? আচ্ছা, আর একান্ত যদি খুব খারাপ লাগে তাহলে কোনো হিন্দি সং শুনে নেবেন, যে বা যেটা আপনার প্রেফারেবল ল্যাঙ্গুয়েজ সেই ভাষায় কোনো ভালো পপুলার গান শুনবেন, ডিস্কো চালিয়ে একটু নাচাকুদা করবেন, <laughs> তাহলে এনার্জি শিফট হয়ে যায় ওইটুকু সময়ের জন্য।
The romance angel oracle card দেখে নিই কি বলছে। হ্যাঁ, কারণ এনার্জি অরাকল ডেক তো যখন খুব ভালো বলেছে, তো romance angel oracle deck definitely ভালো আসবে। You deserve love, you deserve love. এর জন্য তো নর্মাল ট্যারো ডেকে এসেছিলো Empress and Emperor, both are dominating energy. মানে দুটোই বলতে পারেন যে হ্যাঁ আমি আগে নিজেকে প্রেফার করবো, আর এটাই তো মানে মেন আপনাদের স্পিরিটে থাকা উচিত যে না আগে সেলফ লাভটা আমি চুজ করব। আমি বললাম না অ্যাট্রাকশন ম্যাগনেটিজম কি করে ম্যাচ হলো, এখানে এসছে attraction. You attract romantic love by enjoying this moment fully. ঠিক আছে, মানে প্রেজেন্টে বাঁচার চেষ্টা করুন, যেটা হয়ে গেছে একটু আগে বললাম সেটা অলরেডি ডান, আর যেটা আসতে চলেছে ওটার বিষয়ে তো ভাবতে হবে না। আপনি যেটা আজকে ইমপ্ল্যান্ট করছেন পজিটিভ ওয়েতে করুন, তাহলে সেটা ফিউচারে আপনি ভালো ফ্রুটফুল পাবেন। আচ্ছা, আর last but not least, forgiving and learning, beautiful energy. Forgive মানে ক্ষমা করা। কাকে ক্ষমা করবেন? ওই মানুষগুলোকে, ওই সিচুয়েশনগুলোকে। আর সবার প্রথমে আপনি নিজেকে ফরগিভ করবেন। কিভাবে করবেন? ওই হোওপোনোপোনো প্রেয়ার দ্বারাই আপনি ফরগিভ করতে পারেন। ঠিক আছে, তো বন্ধুরা রিডিং আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন, কারণ আমার না কোনো প্ল্যানই ছিল না, হুট করে সকালবেলা আমি একটা ফিল করলাম আর কার্ডের এত ভাইব্রেশন ছিল, দেন মনে হলো এটাকে এলাবোরেট করি। আর প্লিজ আমার ফেসবুক পেজ আপনারা ফলো করতে পারেন, ফলো করলে তো কোনো অসুবিধা নেই, তাই না? বরং আপনি গাইডলাইনই পাবেন, কারণ আমি এগেন বলছি আমার কাছে এত ট্যারোট রয়েছে যেটা আমি শেষ করতে পারবো না বলে বলে, তো সেই জন্যই আমি মানে কার্ড অফ the day বা মেসেজ অফ the day ওখানে ডেলিভার করি। আর ডেফিনেটলি রাশিফলটা আমার ফেসবুক পেজেই মানে নিয়ে আসার প্ল্যান রয়েছে, তবে কবে আনবো সেটা একটু আমার টাইম লাগবে, কারণ আমাদের না ছাব্বিশ সাতাশ আঠাশ হিলিং ক্লাস রয়েছে। অনেক দিদি দাদারা জয়েন করেছেন, যারা এখনও বসে বসে ভাবছেন যে জয়েন করবো কি করবো না, ডেফিনেটলি করতে পারেন, কারণ হিলিং ক্লাসে না শুধুমাত্র আপনি আপনার প্রবলেম না, বাকি যারা রয়েছে এনার্জেটিক্যালি আমরা সবাই এক, শুধু আমাদের ফ্রিকোয়েন্সিটার লেভেল। এই যে আমি এত পজিটিভ ওয়েতে কথা বলি, অনেকে আমার কাছে আসে বলে, হয়তো রিডিং নিতে নাও আসতে পারে, নর্মাল এমনি ডিসকাশন করে, তারপর আমি খুব ভালোভাবে কথা বলি, তো ওরা এটাই বলে যে হ্যাঁ দিদি বা বোন তোমার সাথে কথা বলে এনার্জিটা অটোমেটিক্যালি রিফ্রেশ হয়ে গেল। কেন? আমি ফ্রিকোয়েন্সিটা ম্যাচ করিয়েছি, আমারও ম্যাচ করাতে টাইম লেগেছে, কারণ এই নয় যে আমি সবসময় হাসি খুশি থাকি, ডিপ্রেশন আমার মধ্যেও আগে ছিল, তবে এখন ডিপ্রেশন ওয়ার্ডটা আমার ডিকশনারিতে এক্সিস্ট করে না। যাই হোক, এই ফ্রিকোয়েন্সিটাই আপনাকে ম্যাচ করানো শেখানো হবে, আর সব কিছুই এনার্জি ফ্রিকোয়েন্সি। আপনার যখন অ্যাট্রাকশন মানে এনার্জি লেভেলটা যখন আপনার চেঞ্জ হবে না, আপনার মানে দেখবেন আগে আপনি কীরকম টাইপের মানুষজনকে অ্যাট্রাক্ট করতেন, আফটার হিলিংয়ের পর আপনি নিজে বুঝতে পারবেন কীরকম টাইপের ভাইব্রেশনকে আপনি welcome করছেন। ঠিক আছে, এটা কোনো জাদুটোনা নয়, এটা একটা সায়েন্সের ট্রিক। ওকে, তো আজকের মতন আসি ফাইনালি, ঠিক আছে? আর আগামীকালের জন্য ওয়েট করবেন, আর চাইলে আমাদের Gita tarot triple seven Facebook page follow করতে পারেন, আমি কমিউনিটি পোস্টেও লিঙ্ক দিয়ে দিয়েছি। ঠিক আছে, thank you universe, thank you God, সবাই খুব ভালো থাকবেন।